আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেফজ বিভাগের ছাত্রদের জন্য ১৭টি গুরুত্বপূর্ণ নসিহত নিয়ে আজ হাজির হয়েছি। এই নসিহতসমূহ প্রত্যেকটা হেফজ বিভাগের ছাত্রের জন্য মৃত্যুর আগ পর্যন্ত স্মরণ রাখা উচিত। তাই আশা করি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে এই নসিহতসমূহ শুনবেন। নাম্বার ১, সবক কোনো রকমে ইয়াদ করে শিক্ষককে শুনিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই ধরনের ইয়াদ বেশি দিন স্থায়ী হয় না। বরং সবক খুব পরিশ্রম করে ভালোভাবে মুখস্থ করবেন, যাতে মস্তিষ্কে দৃঢ়ভাবে বসে যায়। নাম্বার ২, সবকে কখনো অনুপস্থিত থাকবেন না, কারণ এতে বরকত উঠে যায়, মন ভেঙে যায় এবং পড়াশোনায় উদ্দীপনা কমে যায়। পিছনের ইয়াদ মজবুত না হলে সামনে অগ্রসর হওয়া কষ্টকর হয়। নাম্বার ৩, অন্য ছাত্রের মেধা এবং স্মরণশক্তি নিয়ে হিংসা করবেন না, এতে মন বিক্ষিপ্ত হয়ে যায় এবং একাগ্রতা কমে যায়। নাম্বার ৪, শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রাখলে সবক ইয়াদ করার ব্যাপারে আপনার আগ্রহ বাড়বে। নাম্বার ৫, শিক্ষকের আনুগত্য ও শ্রদ্ধার ত্রুটি করবেন না, নয়তো শিক্ষা অর্জন থেকে বঞ্চিত হবেন। নাম্বার ৬, হিফজ করার উদ্দেশ্য হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি এবং দ্বীনের খেদমত। নাম্বার ৭, তেলাওয়াতের আদব শর্ত মেনে পূর্ণ যোগ্যতা অর্জন করে হেফজ শুরু করা উচিত, নয়তো তেলাওয়াতে ভুলভ্রান্তি থেকে যাওয়া সহ হিফজ হবে কষ্টকর এবং অসম্পূর্ণ। নাম্বার ৮, যোগ্য, দক্ষ ও আদর্শ শিক্ষকের তত্ত্বাবধানে থেকে প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা ও হিফজের নিয়মকানুন মেনে চলতে হবে, তাহলে কাঙ্ক্ষিত সফলতা আশা করা যায়, নয়তো পদে পদে বাধার সম্মুখীন হতে হয়। নাম্বার ৯, প্রতিটি শিক্ষার্থীকে অবশ্যই খোদাভীরু, দিনদার, মনোযোগী এবং সৎসাহসী হওয়া চাই। নাম্বার ১০, অন্তর পরিশুদ্ধ করে স্মরণশক্তি ও মনোযোগ বৃদ্ধির জন্য আল্লাহর দরবারে কায়মনোবাক্যে প্রার্থনা করো, এতে অবশ্যই আল্লাহ তাআলা মেধাশক্তি বৃদ্ধি করবেন, সমস্যা দূর করে দিবেন। নাম্বার ১১, শিক্ষকের সঙ্গে মিথ্যা বলবেন না, প্রতারণা করবেন না এবং কখনো নিজের ভুলকে ভুল স্বীকার না করে ঘুরিয়ে ফিরিয়ে সঠিক বানানোর অপচেষ্টায় লিপ্ত হবেন না। নাম্বার ১২, শিক্ষকের সামনে আদবের সঙ্গে বসবেন, শিক্ষকের দিকে পিঠ দিয়ে কিংবা পা ছড়িয়ে বসবেন না। আদব এবং বিনয় সহকারে শিক্ষকের সামনে আসবেন এবং তার প্রতি তাজিম বা যথাযোগ্য সম্মান প্রদর্শন করবেন। নাম্বার ১৩, শিক্ষকের সামনে অযথা হাসবেন না, কারণ শিক্ষকের সামনে হাসি দেওয়া অভদ্রতা এবং উপেক্ষার পরিচায়ক। শিক্ষকের মনে কষ্ট দেওয়ার দ্বারা এলমের বরকত চলে যায় এবং তার মন খুশি করার দ্বারা এলমের মধ্যে বরকত আসে। নাম্বার 14, যে কোনো প্রয়োজনে শিক্ষকের দরবারে ছাত্র নিজেই উপস্থিত হবেন, অন্য লোক পাঠাবেন না। নাম্বার 15, একবার মজলিসের সবাইকে সালাম দেওয়ার পর শিক্ষককে পুনরায় সালাম দিবেন। অবশ্য তিনি যদি অপরের সঙ্গে কথাবার্তায় লিপ্ত থাকেন তখন সালাম করবেন না। নাম্বার 16, শিক্ষকের সমালোচনা করা থেকে বিরত থাকবেন। কোনো ব্যাপারে কোনো কথা উঠলে শিক্ষকের শরণাপন্ন হয়ে তা নিরসন করে নেবেন। নাম্বার 17 এবং শেষ পয়েন্ট হলো, শিক্ষকের কাছে পড়া শোনানোর সময় অবশ্যই হাঁটু গেড়ে নম্রভাবে বসবেন। শিক্ষক বয়সে ছোট হলেও সময়, স্বাস্থ্য এবং অবসরকে গনিমত মনে করে কদর করবেন। আল্লাহ তাআলা প্রত্যেক হেফজ বিভাগের ছাত্রকে এই 17টি পয়েন্ট মনে রাখার তৌফিক দান করুন। আমিন।